কীটনাশকের ব্যবহার কমিয়ে প্রাকৃতিক পদ্ধতিতে জৈব সার ব্যবহারে ফুলকপির ভালো ফলন পেয়েছে কুড়িগ্রামের কৃষকেরা।
এতে লাভের পরিমাণ দ্বিগুণ হওয়ার পাশাপাশি পরিবেশের ভারসাম্য রক্ষা পাচ্ছে। বিস্তারিত কুড়িগ্রাম থেকে সহকর্মী নাজমুল হোসেনের প্রতিবেদন।
কীটনাশকের ব্যবহার কমিয়ে জৈব সার এবং প্রাকৃতিক পদ্ধতি ব্যবহার করে ফুলকপির ভালো ফলন পেয়েছে কুড়িগ্রামের কৃষকরা। এতে একদিকে যেমন উৎপাদন খরচ কমেছে, তেমনি পরিবেশের ভারসাম্য রক্ষা হচ্ছে। আধুনিক চাষাবাদ পদ্ধতির মাধ্যমে উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন ফসল উৎপাদন হচ্ছে, রক্ষা হচ্ছে মাটির উর্বরতা এবং উৎপাদিত হচ্ছে স্বাস্থ্য ঝুঁকিমুক্ত নিরাপদ ফসল।
কীটনাশক মনে করো তখন মনে করো কাজ করিয়ে এখন আরাম পাওয়া যায় নাই, আয়ও হয় নাই। আর এলা মনে করো এই ওটা দিয়ে এলা মনে করো সুন্দরভাবে কাজও করা যায়, আর আয়ও হবার লাগছে।
আগে যে স্প্রে করছি ওইটা করাতে দেখা যায় আমার 10-12 স্প্রে হয়েছে অথবা অনেক টাকা খরচ হয়েছে। এখন আমার 3-4 হাজার টাকা খরচ হয়েছে, কিন্তু বয়ামটা দেওয়ার পরে দেখা যায় অত আমার খরচ হয় না।
ফুলকপির চাষে বিঘা প্রতি 30 থেকে 35 হাজার টাকা খরচ করে প্রায় 1.5 লাখ টাকা পর্যন্ত আয় করছে কৃষক।
এই যাবত আমার বেশি হয়েছে 35,000, আরও বিক্রি করবে আছে প্রায় 25-30 হাজার টাকা বিক্রি করবো।
বিঘায় এবার 30 থেকে 35 হাজার টাকার মতো খরচ হয়েছে, কিন্তু ফলন মোটামুটি অনেকটাই হয়েছে, যে লাখের উপরে বেশি হয়েছে বিঘায়।
এবার কপির এবার মান ভালো হয়েছে, ওজন মনে করেন 1 কেজি, 1.25 কেজি, 1.5 কেজি পর্যন্ত হয়েছে। দামও এবার গতবারকার তুলনায় এবার অনেক বেশি।
নিরাপদ খাদ্য উৎপাদনে কৃষকদের প্রশিক্ষণ ও প্রযুক্তি সহায়তা দিচ্ছে সরকারি বেসরকারি সংস্থা।
মাটির উন্নয়ন, পরিবেশের কোনো রকম ক্ষতি না করে আমরা কিভাবে অধিক ফলন পেতে পারি, সেজন্য আমরা জৈব ব্যবহার করছি, যেখানে আমরা কেমিক্যালকে নিরুৎসাহিত করছি।
আমাদের প্রশিক্ষণ পেয়ে তারা এগুলো ব্যবহারে বেশ উৎসাহিত হচ্ছে এবং তারা নিরাপদ সবজি উৎপাদনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে এবং আমরা তাদেরকে সহযোগিতা করে যাচ্ছি।
এই পদ্ধতির ফুলকপি চাষাবাদ সম্প্রসারণে উৎসাহিত হচ্ছেন এলাকার বিপুল সংখ্যক চাষি। এতে একদিকে বাড়ছে নিরাপদ সবজি উৎপাদন, অন্যদিকে লাভবান হচ্ছে আমাদের কৃষি ও অর্থনীতি।